গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠা করা যায় কিনা এটা একটা বড় কোশ্চেন। আমি মনে করি যে এটা নিয়ে ডিবেট করার বহু সুযোগ আছে, আমরা সেটাতে যেতে চাই না। ইতিমধ্যেই আপনাদের কাছে আমার একটি পরিচিতি গিয়েছে এবং সেখানে আমার উন্নয়ন ভাবনাগুলো আমি তুলে ধরেছি। প্রথম আমি বলেছি যে ঢাকা, এটা যেহেতু পুরাতন ঢাকা, এই পুরাতন ঢাকার যে ঐতিহ্য আছে এই ঐতিহ্য আমরা সংরক্ষণ করব ইনশাআল্লাহ। এখানে পয় নিষ্কাশন ব্যবস্থাগুলো সেকেলে রয়ে গেছে, এটাকে আধুনিক করা আমাদের জন্য অনেক বেশি প্রয়োজন। এই এলাকায় কোনো সরকারি হাসপাতাল নাই, ঢাকা ছয়ের ভিতরে কোনো সরকারি হাসপাতাল নাই। আমরা যদি এই এলাকার উন্নয়নের অংশীদার হতে পারি, নির্বাচিত হতে পারি, তাহলে একটি সরকারি হাসপাতাল করার ব্যাপারে আমরা সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আপনাদেরকে প্রথমে মোবারকবাদ জানাই যে আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন, এখানে এসেছেন, আমাদেরকে সম্মানিত করেছেন। আমাদের এই সম্মানিত করার জন্য আল্লাহ তাআলা যেন কিয়ামতের দিন আপনাদেরকেও সম্মানিত করেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সাথে মতবিনিময় করতে চাই এই কারণেই যে এই ঢাকা ছয় আসনের সকল মানুষের কানেকশন আপনাদের সাথে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এই আহ্বানের সাড়া দিয়ে ইমানদার দিনদার মুসলমানেরা মসজিদে চলে আসে। তাদের সুখ দুঃখ বেদনা সমস্যা সব কিছু আপনাদেরকে খুলে বলতে পারে তারা। এবং যখন তারা বেশি বিপদগ্রস্ত হয়ে যায় তখন আপনাদের কাছে সে কানে কানে বলে যে হুজুর, আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার বাবার জন্য, আমার মার জন্য, আমার স্ত্রীর জন্য, আমার সন্তানের জন্য একটু আরশে আজিমে একটু দোয়ার দরখাস্ত রইল। কাজেই এই এলাকার মানুষের উন্নয়নে আমাদের করণীয় কি, আমাদের কি করা উচিত, আমাদের ভাবনাটা কি হতে পারে, আমরা কি কি পরিকল্পনা গ্রহণ করতে পারি। কারণ একটা আসনের উন্নয়ন একটা দল দিয়ে হয় না, একটা আসনের উন্নয়ন এই এলাকার সকল জনগোষ্ঠীর অংশীদারিত্বের ভিত্তিতেই হয়। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যেই আপনাদের কাছে আমার একটি পরিচিতি গিয়েছে এবং সেখানে আমার উন্নয়ন ভাবনাগুলো আমি তুলে ধরেছি। সেই জায়গায় প্রথম আমি বলেছি যে ঢাকা, এটা যেহেতু পুরাতন ঢাকা, এই পুরাতন ঢাকার যে ঐতিহ্য আছে বাংলাদেশে এই ঐতিহ্যবাহী এরিয়া যেখান থেকে ঢাকা শহরের জন্ম হয়েছে, এই ঐতিহ্য আমরা সংরক্ষণ করব ইনশাআল্লাহ। গতকালকে আমি নবাব বাড়ি গিয়েছিলাম, সেখানে গণসংযোগ করেছি, আমরা আলোচনা করেছি, উঠান বৈঠক করেছি, মানুষের সাথে কথা বলেছি। তারা যেগুলো আমাদেরকে শুনিয়েছেন আমরা বলেছি যে ঢাকার ঐতিহ্য, দেখেন এই নবাব বাড়ি আমাদের ঢাকাকে কি দিয়েছে। এই ঢাকা, পুরান ঢাকা, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় তাদের অবদান আছে না নাই? ইডেন মহিলা কলেজে তাদের অবদান আছে না নাই? এই যে বুয়েট, যেটা আহসানুল্লাহ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছিল, এখন বুয়েট হয়েছে, এটাও এই নবাব বাড়ির এখানে পুরান ঢাকা থেকে এটার আয়োজন হয়েছে। আজকে মিটফোর্ড হাসপাতাল এখান থেকে, এগুলোও কিন্তু এখানের অবদান। এই পুরান ঢাকার অনেক মানে বড় বড় ঐতিহ্য কিন্তু এখান থেকে রয়েছে। এই এলাকার সবচেয়ে বাণিজ্যিক এরিয়া হচ্ছে সদরঘাট, যেটা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এই বুড়িগঙ্গা রক্ষার জন্য আমাদের কমিটমেন্ট থাকবে, আমাদের অঙ্গীকার থাকবে। বুড়িগঙ্গার পানি, বুড়িগঙ্গার যে মানে অবস্থা রয়েছে, এটাকে আমরা রক্ষার চেষ্টা করব। এরপরে আমি, আপনারা জানেন যে এখানে একটু বৃষ্টি হলেই আমাদের পায়জামা পাঞ্জাবি এই নোংরা পানিতে কি হয়ে যায়, নষ্ট হয়ে, পবিত্রতাই নষ্ট হয়ে যায়। তো এই নামাজে যে মুসল্লিরা আসবে, এখানে পয় নিষ্কাশন ব্যবস্থাগুলো সেকেলে রয়ে গেছে, এটাকে আধুনিক করা আমাদের জন্য অনেক বেশি প্রয়োজন। আমরা গতকালকে আমি গেন্ডারিয়াতে একটা উন্নয়ন ভাবনায় বলেছি যে আমরা এই এলাকায় কোনো সরকারি হাসপাতাল নাই, ঢাকা ছয়ের ভিতরে কোনো সরকারি হাসপাতাল নাই। আমরা যদি এই এলাকার উন্নয়নের অংশীদার হতে পারি, নির্বাচিত হতে পারি, তাহলে একটি সরকারি হাসপাতাল করার ব্যাপারে আমরা সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রাখব ইনশাআল্লাহ। বিশেষ করে আমাদের অঙ্গীকার হচ্ছে সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ এবং মাদকের মতন ভয়াবহ যে কার্যক্রম এই এলাকায় আছে, এটার বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নীতি অনুসরণ করব ইনশাআল্লাহ। এরপরে আমরা বলেছি জাকাত ভিত্তিক অর্থনীতি গড়ে তোলার চেষ্টা করব। সেই ক্ষেত্রে ওলামা ইকরামের বড় ধরনের সহযোগিতা লাগবে, কারণ আমরা যদি কর্জে হাসানা এবং জাকাত ভিত্তিক অর্থনীতির মাধ্যম দিয়ে এই ঢাকা শহরের দারিদ্র্য বিমোচন করতে চাই, সেটার কেন্দ্রবিন্দু মার্কাজ হবে মসজিদ। মসজিদের ইমাম এবং খতিব এবং মসজিদ কমিটির সাথে এলাকার মানুষকে কানেক্ট করে দিয়ে আমরা সেই কার্যক্রম করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে আমি আপনাদেরকে বলতে চাই, আমি উন্নয়ন ভাবনার ভিতরে বলেছি মসজিদ ভিত্তিক শিক্ষা ও মাদ্রাসা শিক্ষার উন্নয়ন এবং ইমাম, খতিব, আলেম ওলামাদের মর্যাদা রক্ষায় ভূমিকা পালন করা হবে ইনশাআল্লাহ। আমি নিজে যেহেতু মাদ্রাসাতে লেখাপড়া করেছি, আমি প্রাইমারি স্কুলের জীবন শেষ করে আলিয়া মাদ্রাসাতে পড়েছি। এরপরে আমি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজে আমি অনার্স এবং মাস্টার্স করেছি। আমার উস্তাদ ছিলেন মরহুম খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ। আল্লাহর এই প্রিয় বান্দার কাছে আমার মানে সোহবাত পাওয়ার অনেক বেশি সুযোগ হয়েছে। আমি এই সমস্ত উস্তাদদের কাছে পড়ে নিজেকে আলেম ওলামাদেরকে সম্মান করা, মর্যাদা দিয়া, মসজিদ মাদ্রাসা ইমাম খতিবদের সাথে যে ভালোবাসা, যে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক তৈরি করা দরকার, এটা আমি সচেতনভাবে বিশ্বাস করি। আমার বাবা একজন প্রাইমারি শিক্ষক থাকলেও তিনি গ্রামের বাড়িতে ঈদের নামাজ থেকে শুরু করে জানাজা থেকে শুরু করে নিয়ে জুমার নামাজ এবং নামাজের ইমামতি করা, এই সব কিছুর সাথে এলাকায় সম্পৃক্ত ছিলেন। আমরা পাঁচ ভাই দুই বোনের ভিতরে আমার বাবা আমাদের পাঁচ ভাইকেই আলেম বানিয়েছেন, কাউকেই মাদ্রাসার অঙ্গে আঙ্গিনা থেকে দূরে রাখেন নাই। আমার ছোট বোনটাও কামিল পাশ। আমরা ইসলামকে ভালোবাসি, আলেমদেরকে ভালোবাসি, আল্লাহর কোরআনকে ভালোবাসি। কাজেই এই আলেমদেরকে নিয়েই আগামী দিনে আমরা এই ঢাকা ছয়ের উন্নয়নকে সাজাতে চাই। সেই জন্যই আমার আজকের এই সংক্ষিপ্ত উন্নয়ন ভাবনায় আপনাদের কাছে আমরা একটু শুনতে চাই, আপনারা একটু বলবেন মেহরবানি করে যে আমরা কি কি করা উচিত, কি কি বলা উচিত। আমাদের পক্ষ থেকে একটু আমাদের ভাইরা একটু যাবেন আপনাদের কাছে, একটু সময় সংক্ষিপ্ততার জন্য আমরা সামনে সবাইকে আনতে পারলে ভালো হতো। কথা বলার সময় একটু উন্নয়ন ভাবনায় আপনার পরামর্শগুলো দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করছি। ইতিমধ্যেই অনেকগুলো মসজিদে আমি যে কথা বলেছি, অনেকেই আমাকে এই কথা বলার সুযোগ করে দিয়েছেন, বাকিগুলোতেও যাব। একটু হ্যান্ড রেইজ করবেন যারা কথা বলবেন, প্লিজ একটু হ্যান্ড রেইজ করে আমাদেরকে পরামর্শ দিবেন। এই এলাকার সমস্যার সমাধানে আপনাদের পরামর্শ আমাদের অনেক বেশি কাজে লাগবে, আমরা নোট করতেছি। জি, একটু পরিচয় দিয়ে বলবেন প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জালালউদ্দিন জাফরি। আমার বলার বিষয় হচ্ছে, ঢাকা হচ্ছে সিটি অফ মস্ক, মসজিদের শহর। এই শহরের সকল ইমামদেরকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দেওয়ার প্রক্রিয়া চালু করা যাবে কিনা, এটাই আমার প্রশ্ন।
আমি দীর্ঘ চল্লিশ বছর পুরান টাউনে বসবাস করছি এবং ব্যবসা করছি। আমার অনেক দরদ লাগে। আমি মসজিদের ইমামদেরকে হাতের চুড়ি দিয়ে বিদায় করে দেওয়া হয়।
কারণ এই মসজিদের যারা সভাপতি, সেক্রেটারি, তারা ইসলাম সম্বন্ধে কোনো জ্ঞান রাখেন না। খাদেমদেরকে গোলাম হিসাবে তারা ব্যবহার করে। এই জন্য আমি চাই আলেমরা এই দেশের শ্রেষ্ঠ সন্তান। জামাত ইসলামী যদি ক্ষমতা যায়, আমরা দেখতে চাই তাদের সর্বোচ্চ মর্যাদা দেওয়ার জন্য, আর যেন তারা গোলাম না হয়ে থাকে, তারা শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ সন্তান হিসাবে যেন তারা মর্যাদা পায়, এই আমার আবেদন থাকবে।
আর গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠা করা যায় কিনা এটা একটা বড় কোশ্চেন। আমি মনে করি যে এটা নিয়ে ডিবেট করার বহু সুযোগ আছে, আমরা সেটাতে যেতে চাই না। বাংলাদেশে এখনও পর্যন্ত আমাদের কাছে এর চেয়ে আর ভালো কোনো পদ্ধতি নাই। এটা শোরাকে মেনটেন করে। আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম মদিনাতে যে মদিনার চার্টারের মাধ্যমে যে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, সেখানে সব ধর্মের মানুষের মতামত নিয়েই সেই রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছিলেন। আশা করা যায় এটার মাধ্যম দিয়ে স্টেপ বাই স্টেপ আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দিকেই এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আসলে বিগত সতেরোটি বছর আমরা কারো কাছে যেতে পারি নাই। আমাদের বেঁচে থাকাটাই ছিল একটা বড় চ্যালেঞ্জ। আমরা আমাদের আত্মীয় স্বজনদেরকে আমাদের ফোন নাম্বার দিতে পারি নাই। আমরা ছেলে সন্তান মেয়েদের সাথে বাসা বাড়িতে ঘুমাতে পারি নাই। আমরা অ্যারেস্ট হওয়ার পরে আমাদের পরিবাররা উদ্বিগ্ন থাকতো যে আমাদেরকে নিরাপদে থানায় নেওয়া হবে কিনা, থানা থেকে রিমান্ড শেষ হলে আমরা নিরাপদে জেলখানায় যেতে পারবো কিনা। এটা ছিল আমাদের পরিবারগুলোর উদ্বিগ্নতা। এই দীর্ঘ সতেরো বছরে গোটা বাংলাদেশটা ছিল একটা কারবালা, গোটা বাংলাদেশটা ছিল একটা আফগানিস্তান, গোটা বাংলাদেশটা ছিল একটা ফিলিস্তিন। এই বাংলাদেশে আমাদের চোখের সামনে আমি সাক্ষ্য, শাপলা চত্বরে সেদিন আমি উপস্থিত ছিলাম, যেভাবে আলেমদেরকে হত্যা করা হয়েছিল, তাদের রক্তে এই শাপলা চত্বর রঞ্জিত হয়েছে, বাংলার মাটি রঞ্জিত হয়েছে। এটা শুধু বাংলাদেশেই হয় নাই, পৃথিবীর ইতিহাস, নবী রাসূলদের সময়ের ইতিহাস এবং বিভিন্ন সময়ের ইতিহাস সেটাই বলে, যারা ইসলাম প্রতিষ্ঠার কাজ করে, যারা সত্য প্রতিষ্ঠার কাজ করে, যারা লিইলাই কালিমাতিল্লাহর কাজ করে, তাদেরকে এভাবেই নির্যাতিত করা হয়েছে। বহু নবীদেরকেই হত্যা করা হয়েছে। ওয়ায়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন, তারা অন্যায়ভাবে বহু নবী এবং রাসূলদেরকে হত্যা করেছে এবং বনি ইসরায়েল এত বেশি নবী এবং রাসূলদেরকে হত্যা করেছে, সেই প্রতিবাদে যারা সকালবেলায় প্রায় তিন শতাধিক নবীকে হত্যা করা হয়েছে আর বিকেল বেলায় প্রায় বিশ হাজার মানুষ তার প্রতিবাদের মিছিল এসেছে, তাদেরকেও হত্যা করা হয়েছে। এবং এই ইতিহাস তো আমাদের সামনে সুস্পষ্ট। সূরা বুরুজের ভিতরে এটা ক্লিয়ারলি আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আর কোনো অপরাধ নেই। কি অপরাধ ছিল আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরের, যার জানাজাটি আমরা এই বাংলার মাটিতে, এই ঢাকার শহরে আমরা দিতে পারি নাই। পিজি হাসপাতাল সেদিন রণক্ষেত্রে পরিণত হয়েছিল। টিয়ার সেলে আমরা সেখানে দাঁড়াইতে পারি নাই। আমি দীর্ঘক্ষণ হুজুরের এই কফিনের পাশে বসেছিলাম পিজি হাসপাতালের ভিতরে। ওনার এই কফিনটাকে সাথে সামনে রেখে সেদিন মনে মনে ওয়াদা করেছিলাম, যতদিন না বাংলাদেশে কোরআনের রাজ প্রতিষ্ঠিত না হবে ততদিন আমাদের এই মিশন থামবে না ইনশাআল্লাহ। সম্মানিত ওলামা একরাম, এই বাংলাদেশের এই বাংলাদেশের বিশেষ করে এই ঢাকা, পুরান ঢাকা, আমরা একটা অনেক চ্যালেঞ্জিং, বহু ধরনের কুসংস্কারও এই এলাকায় আছে, বেদাত আছে, শিরকের অনেক ভয়াবহতাও এই এলাকায় আছে, আবার মাদক কারবারিও এই এলাকায় আছে, চাঁদাবাজিও আছে, দখলদারিত্বও আছে। একটি ট্রাকে মাল নামাতে হলে রাতের বেলায় পঁচিশশো থেকে সাতাশশো টাকা দিতে হয়। কারা খায় এগুলো? আজকে ওলামা ইকরামের সুযোগ এসেছে। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের যে সুযোগ এসেছে কোরআনের পক্ষে রাসূলের অবস্থান গ্রহণ করার, এভাবে এগিয়ে আসার জন্য আমাদের যারা পূর্ববর্তী ইমাম ছিলেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ সমস্ত ইমামরাই জালেমদের কারাগারে বন্দী ছিলেন, নির্যাতিত হয়েছেন সত্যের পক্ষে, কোরআনের পক্ষে, মাজলুমের পক্ষে কথা বলার জন্য। আমি আপনাদেরকে অনুরোধ করব, অনেক জায়গায় এখনো আমরা সেই এনভায়রনমেন্ট তৈরি করতে পারি নাই, কিন্তু এনভায়রনমেন্ট আল্লাহ তাআলা যদি তৈরি করে দেন, ব্যালটের মাধ্যম দিয়ে আমরা সেই জবাব দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি সবশেষে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের বুদ্ধি, পরামর্শ, আপনাদের মেধা, যোগ্যতা এবং আপনাদের সার্বক্ষণিক দোয়ার মাধ্যম দিয়ে এই এলাকায় আমরা যেন কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে একটা অবস্থান তৈরি করতে পারি।
ইনশাআল্লাহ আল্লাহর কাছে সেই প্রার্থনা করছি, আল্লাহ তাআলা আপনাদের সার্বক্ষণিক পাহারাদারের ভূমিকা পালন করার তৌফিক দান করেন। আজকের এই আমাদের আহ্বানে সাড়া দিয়ে আপনারা এসেছেন, এর জন্য আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।